আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. أو كما قال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুআজ্জাজ মুহতারাম, পবিত্র জুমার দিনের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক, যে মহান মাবুদ দয়া করে মায়া করে আমাদেরকে সুস্থ রেখে জুমার দিনের জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে পবিত্রতা অর্জন করে আল্লাহর ঘর মসজিদে আসার মতো বসার মতো যে তৌফিক করে দিয়েছেন, সে মহান রবের দরবারে সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি সৈয়দুল কারনাইন সৈয়দুস সাকালাইন, তার প্রতি সকলেই মহব্বতান পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত থেকে কিছু কথা আল্লাহ তাআলা যদি আমাকে বলার তৌফিক দান করেন তাহলে আমি বলতে পারবো। আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন মানবতার মুক্তির দূত হিসেবে রহমত করে তার হাবিবকে পাঠিয়েছেন, ঠিক না বেঠিক?
ঠিক।
তো সেই মহান নবী সম্পর্কে আমি আপনি আমার আপনার কোনো ধারণা আছে? আমরা কি নবীর জীবনী কি আমরা শুনেছি, কখনো পড়ে দেখেছি? আমরা কি আমাদের রাসূল সম্পর্কে গাফেল? কঠিন কিয়ামতের ময়দানে আমরা যে এই যে উম্মত হিসেবে দাবি করি, কবরের ভিতরে সর্বপ্রথম প্রশ্ন হবে যে তিনটি প্রশ্ন আমাকে করা হবে, তার ভিতরে একটি প্রশ্ন হলো তোমাদের রাসূল কে ছিল, তোমাদের নবীকে, মান হাযা রাসূল, এই ব্যক্তিকে। এভাবে যখন প্রশ্ন করা হবে, যদি আমি আপনি রাসূলের সুন্নাহ মোতাবেক আমল করে থাকি, ইমানদার যদি হয়ে থাকি, মুত্তাকি যদি হয়ে থাকি, তাহলে আমার আপনার প্রশ্নের জবাব সহজ হবে না কঠিন হবে? আরেকটু জোরে বলি, সহজ না কঠিন?
সহজ।
সহজ হয়ে যাবে। সুতরাং এই প্রশ্ন করা মাত্র আমি আপনি বলবো, ইনি হলেন আমার আপনার নেতা সাইয়্যিদুল কায়নাইন সাইয়্যিদুস সাকালাইন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি
আর আমি আপনি যদি রাসূলের সুন্নাহ না মানি, আমি আপনি যদি দ্বীন না মানি, ইসলাম যদি না মানি, কোরআন যদি না মানি, আমি আপনি যদি বেঈমান হয়ে মারা যাই, মুত্তাকিদের কাতারে যদি আমি আপনি না থাকি, মুমিন যদি না হতে পারি, তাহলে ওই প্রশ্নের জবাবে আমি আপনি কি অ্যান্সার দিব? প্রিয় ভাই অবস্থা দোস্ত বুজুর্গ, কি আনসার আমি আপনি দিব? অথচ এমন একজন নবীর উম্মত করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক পয়গাম্বর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, হে মুসা, আমার শেষ পয়গাম্বর নবী মুহাম্মদ কি এমন দামি একজন পয়গাম্বর আমি বানাইছি, তার উম্মত এত দামি হবে, তাদের হায়াত হবে কম, কিন্তু তাদের ইবাদত বন্দেগী আমি আল্লাহ তাআলা অল্প আমলে তাদেরকে তুষ্টি মিলায়া দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের অল্প আমল খাস দিলে যদি খাস নিয়তে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে করতে পারে, অল্প আমল তাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনার লাঠি আমি আপনাকে দিয়া দেই, আমার থেকে লাঠিটা নিয়ে নেন, নবুয়তি আপনি নিয়ে নেন, কিন্তু আপনার হাবিব পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাকে পাঠান, আমাকে তার উম্মত হওয়ার সৌভাগ্য দান করেন। কিন্তু আমি আপনি দুর্ভাগ্য, আমরা কি আল্লাহর কাছে প্রার্থনা করেছি, আল্লাহ শেষ পয়গম্বরের উম্মত করে পাঠাও? কখনো বলেছি? কখনো কি প্রার্থনা করেছি? করে নাই। কিন্তু আল্লাহ তাআলা না চাইতে বিশাল বড় নিয়ামত আমাকে আপনাকে দান করেছেন, ঠিক না ব্যাঠি?
ঠিক।
এই নিয়ামতের শুকরিয়া কি দিয়ে আদায় করবেন? এই নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করবেন? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা তাদের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা চিনতে পেরেছেন, তারা বুঝতে পেরেছেন। এই জন্যই তারা তাদের জীবনের বিনিময়ে, জান এবং মালের বিনিময়েও সব কিছু ত্যাগ স্বীকার করে আল্লাহর নবীকে মহব্বত করেছেন, ঠিক না ব্যাঠি?
ঠিক।
কত ক্ষুধার তাড়না। হাদিসের মধ্যে পড়েছি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র ক্ষুধার তাড়নায় ছটফট করতেছেন। শেষ পর্যায়ে ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা করলেন। কি করবেন, ক্ষুধার তাড়নায় আর ভালো লাগতেছে না। কিছুক্ষণ পর তিনি লক্ষ্য করে দেখলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, আপনি এখানে কেন এই অসময়, এই সময় কেন? হযরত আবু হুরায়রা বললেন, আপনি কি জন্য আসছেন? বলতেছেন, আবু হুরায়রা, তুমি তো জানো না, প্রচন্ড ক্ষুধা আমি সহ্য করতে পারি নাই, এই জন্যই আমি ঘর থেকে বের হয়ে আসলাম। হযরত আবু হুরায়রা বললেন, আমি ওই কারণেই আসছি। এভাবে কিছুক্ষণ পর আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হয়ে গেলেন। তিনি হযরত ওমর আবু হুরায়রাকে দেখে বললেন, তোমরা দুইজন এই সময় এখানে কি করছো? এখন তো নামাজের সময় হয় নাই, এখন তো নামাজের ওয়াক্ত হয় নাই, কেন, কি প্রয়োজনে আসলে? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রচন্ড ক্ষুধার তাড়নায় আর সহ্য করতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, এই জন্য আল্লাহর ঘরের দিকে রওনা করেছি, এই জন্য আল্লাহর ঘরে অবস্থান করতেছি। আল্লাহর নবী তিনি বললেন, আমিও তো এই একই কারণে ঘর থেকে বের হয়ে আসলাম। তিনজন মিলে আল্লাহর নবীর একজন সাহাবীর বাড়িতে গেলেন, নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাওয়ার পরে দেখতে পেলেন সাহাবী বাড়িতে নাই। সাহাবীর বিবি আল্লাহর নবী এবং মেহমান হযরত আবু বকর হযরত ওমরকে দেখে খুবই খুশি হয়ে গেলেন। কোথা থেকে কোথায় বসতে দিবেন? এক পর্যায়ে তিনি খাবারের বন্দোবস্ত করলেন। কিছুক্ষণ পর সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী বাড়িতে ফিরে আসলেন। আল্লাহর নবীকে দেখে খুব খুশি হয়ে গেলেন এবং খুশি হয়েই শুধু বসে থাকেন নাই, সঙ্গে সঙ্গে খাবারের বন্দোবস্ত করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খেজুর গাছ থেকে, খেজুর বাগান থেকে খেজুরের সরা কেটে দিলেন। আল্লাহর নবীর সম্মুখে যখন নিয়ে আসা হলো, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর আপনি এবং আপনার সাহাবী আবু বকর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা সকলে খেজুরগুলো ভক্ষণ করেন। আবার ভাইয়েরা আমার, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই, এই সরার ভিতরে কাঁচা খেজুর রয়েছে, আধা পাকা খেজুর রয়েছে, আর পাকা খেজুর রয়েছে, তুমি তো চাইলে আমাদেরকে পাকা পাকা খেজুরগুলো দিতে পারতে, না দিয়া কাঁচা এবং পাকা সব ধরনের খেজুর কেন এই সরা দিয়ে দিয়ে দিলে? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাঁচা এবং পাকা খেজুর এই জন্য আপনার সম্মুখে উপস্থিত করলাম। কিছু কিছু সময় দেখা যায় পাকা খেজুরের চাইতে কাঁচা খেজুরটা খেতে খুবই সুস্বাদু লাগে, ভালো লাগে। আবার অনেক সময় কাঁচা খেজুরের চাইতে পাকাটা খেতে ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানা নাই আপনার কোনটা পছন্দ হয়, এই জন্য দুই রকমের খাবার আপনার সম্মুখে উপস্থিত করে দিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত আবু আইয়ুব আনসারী তিনি সঙ্গে সঙ্গে একটা বকরির বাচ্চা জবাই করলেন, সুন্দর করে কিছু গোশতগুলো তাড়াতাড়ি করে ভুনা করলেন। বিবি ওইদিকে রুটি বানাইতেছিলেন, কিছু ভুনা গোশত এবং রুটি সম্মুখে রাসূলের সম্মুখে যখন উপস্থিত করা হলো, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটির একটা টুকরা এবং সামান্য পরিমাণ একটু গোশত আবু আইয়ুব আনসারীকে দিয়ে বললেন, ও আমার সাহাবী, এই সামান্যতম এই খাবারটুকু, রুটি এবং গোশতটুকু আমার মেয়ে ফাতেমার ঘরে পৌঁছায় দাও। আমার জানা মতে আমার কন্যা গত কয়েকদিন যাবত তার পেটেও খানা পিনা নাই, সেও ক্ষুধার্ত, খাবারটা পৌঁছায় দিয়ে আসো। সাহাবী আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে নবীজির মহাব্বতে নবীজির কথা মতো তার কন্যার বাড়িতে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে মহব্বত করতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আমি আপনি আল্লাহর রাসূলকে কতটুকু মহব্বত করি, কতটুকু মহব্বত করি। আজ আমার আপনার মুখের মধ্যে রাসূলের সুন্নাহ দেখা যায় না, মাথায় রাসূলের সুন্নাহ দেখা যায় না, আমার লেবাসে রাসূলের সুন্নাহ দেখা যায় না, আমার কাজে কর্মে রাসূলের সুন্নাহ দেখা যায় না। কি বলে আমরা রাসূলের উম্মত বলে দাবি করি? অথচ আল্লাহ বললেন, আমি আমার হাবিবকে তোমার জন্য, তোমাদের জন্য রহমত করে পাঠিয়েছি। যদি সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে পারি, তাহলে পারিবারিক জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত সমাজ এবং দেশটার জান্নাতের টুকরা হয়ে যাবে। সুবহানাল্লাহ। জাতি আজ এত এই জন্য নির্যাতিত, নিষ্পেষিত, পরিবারের ভিতরে এত অশান্তি বিরাজ কি জন্য করে? কারণ একজন মানুষ আমরা রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন করতে পারি না, রাসূলের সুন্নাহ তরিকায় নিজে চলতে পারি না, বিবিদেরকেও স্ত্রী পরিবার পরিজনদেরকেও চালাইতে পারি না, আর মানুষের তৈরি করা মতবাদ দিয়ে পরিবার চালাই, যার কারণে আমার আপনার পরিবারের ভিতরে শান্তি না অশান্তি, শান্তি না অশান্তি বিরাজ করে। বলেন কেন অশান্তি? রাসূলের সুন্নাহ না থাকার কারণে, রহমত আমি আপনি রহমত না বোঝার কারণে। কেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো যদি মানতাম, আদর্শ যদি বাস্তবায়ন করতাম, তাহলে আমি আপনি সহ আমার পরিবারটা জান্নাতের টুকরা হয়ে যেত। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তিনি আল্লাহর নবীকে এত মহব্বত করতেন। হযরত খাদিজার এত ধন সম্পদ ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, রাসূলের মহব্বতে সব কিছু দিয়ে দিয়েছেন, ঠিক না ঠিক?
ঠিক।
রাসূলকে মর্যাদা সম্পন্ন করেছেন। এই জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়ায় জীবন দশায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম পৌঁছাইছেন। এই জন্য সালাম দিয়েছেন, কারণ বিশ্ব নবীকে নিজের জীবনের চাইতে, নিজের জান এবং মালের চাইতে, সম্পদের চাইতে সর্বোচ্চ উচ্চ মাকামে রেখেছেন, ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, ঠিক না ব্যাঠি? আর যে ব্যক্তি রাসূলের রাসূলকে খুশি করতে পারবে, রাসূলের আদর্শকে বাস্তবায়ন করতে পারবে, তার জন্য আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট, ঠিক না ব্যাঠি? যে ব্যক্তি রাসূলকে খুশি করবে সে যেন স্বয়ং আল্লাহ তাআলাকেই খুশি করল। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে দাবি করি শ্রেষ্ঠ নবীর উম্মত, এই উম্মত হয়ে কি করতে পেরেছি? আজ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা বান্দার উপর ফরজ করে দিয়েছেন, ঠিক না বেঠিক?
ঠিক।
ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, পর্দার সাথে চলা কি ফরজ না নফল? ফরজ।
হালাল ভক্ষণ করা আমার আপনার জন্য কতটুকু গুরুত্ব, হারামের প্রতি কতটুকু গুরুত্ব দেই আর হালালের প্রতি কতটুকু গুরুত্ব আমার আপনার আছে। ইবাদত কেমনে কবুল হবে, রাসূলের সুন্নাহ মোতাবেক কেমনে জীবন গড়াবো? কারণ আমার মাথা থেকে পা পর্যন্ত হারাম দিয়ে হারাম ভক্ষণ করে সয়লাব করে ফেলেছে, ঠিক না ব্যাঠি? এই হারামের কারণে আমার আপনার দেহের ভিতরে শারীরিক না কোনো প্রশান্তি পাই, না পারিবারিক ভাবে আমার আপনার প্রশান্তি আছে, ঠিক না ব্যাঠি? কিছু সংখ্যক আমরা মানুষ আছি, রমজান মাস আসলে পরে রাসূলের সুন্নাহ একটু দেখা যায়, রমজানও শেষ, রাসূলের সুন্নাহও মেসওয়াকের আমল রমজান মাসে হয়, আর বাকি এগারো মাস মেসওয়াকের আমল হয় না। রাসূলের মুখের যে সুন্নাহ রমজান মাসে কিছু সংখ্যক মানুষ পালিত করে, রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বাকি এগারো মাস এই সুন্নাহ আর দেখা যায় না। মাথায় যে সুন্নাহ রাখার কথা রমজান মাসে দেখা যায়, বাকি এগারো মাস কি দেখা যায়? আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ রমজান মাসে সকলের মাঝে না, কিছু সংখ্যক মানুষের মাঝে দেখা যায়, বাকি এগারো মাস কি দেখা যায়? তাহলে বলেন, এই সুন্নাহটা কি এক মাসের জন্য না মৃত্যু পর্যন্ত? জ্ঞান হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে হবে, রাসূলের আদর্শ মোতাবেক জীবন গড়াইতে হবে। আর যদি ওই রমজান মাসের জন্য রেখে দেই, শবে কদরের জন্য রেখে দেই, তাহলে আমার আপনার সব শেষ, জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে, ঠিক না ঠিক? এই জন্য প্রিয় ভাই দোস্ত বুজুর্গ, আমরা যে আমলটা করি না কেন, খাস দিলে আল্লাহকে খুশি করার জন্য, রাসূলের মহব্বতে আমাকে আপনি এই আমলগুলো করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট, সেটি সেই আমল যদি শুধু লিল্লাহিয়াতের জন্য, আল্লাহর জন্য করা হয়, লোক দেখানোর জন্য নয়, ঠিক না ভাই? ঠিক, জোরে বলেন। এই জন্য যতটুকু আমল করব হোক না সেইটা আমলটা খুবই ছোট্ট, খুবই ছোট্ট একটি আমল, কিন্তু এটা শুধু এক মাসকে নির্ধারণ করে নয়, যতদিন বেঁচে থাকবো এই আমল করব খাস নিয়তে, খাস দিল থেকে আল্লাহর জন্য, রাসূলের জন্য, তাহলে আমরা উপকৃত হতে পারবো, ঠিক না ভাই? ঠিক। সম্মানিত উপস্থিত, যা কিছু বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সকলকেই জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা।